Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো দি ফেয়ারি লাইটস। তো আজকে একটুখানি ভিডিওটা হাটকে আছে, কারণ কদিন ধরে বিয়ে বাড়ির সমস্ত ভ্লগগুলো দেখাচ্ছিলাম, তো এটা বিয়ের পরেরই ভিডিও। তো আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি একটা মন্দির খুব সুন্দরভাবে এখন রিনোভেট করা হয়েছে। এটা অনেক পুরনো মন্দির, তবে এখন আরও নতুনভাবে সাজানো হয়েছে, গোছানো হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজানো হয়েছে। তো এটাই একটুখানি দেখতে গেছিলাম, আর মা চণ্ডীর পুজোও ছিল, তো সেটার জন্য গেছিলাম। আমি এই মন্দিরের অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি কেউ আসতে চাও আসতে পারো। একদম মন শান্ত হয়ে যাবে, খুব ভালো জায়গা। আর যেহেতু এখানে তখন একটা মেলা হচ্ছিলো, তাই জন্য একটুখানি ভিড় দেখতে পাচ্ছ, কিন্তু সবসময় হয়তো এতটা ভিড় হয় না। তো অন্য কোনো সময় গেলে আমি আবার ভিডিও করে তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দেখো বর ভিডিওটা করে দিয়েছে, আমি একটুখানি চমকে গেছিলাম, হঠাৎ করে ওদিকটা ভিডিও নিচ্ছিল, এদিকে ঘুরিয়ে দিয়েছে ক্যামেরাটা। তো বললাম যে চলো ওই দিকটা গিয়ে আরও ঠাকুর আছে, সেই ফটোগুলো ভিডিওগুলো নিই। আর এই চণ্ডী মায়ের মন্দিরকে কেন্দ্র করে আশেপাশে অনেকগুলো মন্দির নতুন তৈরি হয়েছে, তো বিভিন্ন ঠাকুরের মূর্তি এখানে দেখতে পাবে। আর মাঝে যে দেখতে পাচ্ছ আমার ডান দিকে, ওইটা কিন্তু মা চণ্ডীর আসল মানে মন্দির। আর এখানে আর আশেপাশে মায়েরই রূপের বিভিন্ন মন্দিরগুলো তৈরি করা হয়েছে। এছাড়াও আছে বজরংবলী মন্দির, শিব মন্দির, আরও বিভিন্ন মন্দির। তো সেগুলো দেখতে থাকো, দেখাচ্ছি। এবার দেখো রানী সতী দেবীর মন্দির। বললাম না মায়ের বিভিন্ন রূপের বিভিন্ন নাম দেওয়া যে আছে, তো সেই অনুযায়ী আলাদা আলাদা করে মন্দিরও করা হয়েছে এখানে। তো আমি সবটা ঘুরে ঘুরে ভালো করে বেশ দেখছিলাম। আর দেখো মন্দিরের সিলিংটা কি সুন্দর সাজানো হয়েছে। এটা আমার যতদূর মনে হচ্ছে কাচের কাজ করা হয়েছে, একদম লাইটটা পড়ে চকচক করছিল, দারুণ লাগছিল কিন্তু। এবার দেখো মন্দিরেরই ভেতরে এরকম ছোট্ট মতো একটু বাগান করা আছে, আর এখানে কি সুন্দর লাগছে এই ঝর্ণাটা, আর লাইটটা চেঞ্জ হচ্ছে তাই জন্য আরও ভালো লাগছে।
হ্যাঁ।
আর এই দেখো মা মঙ্গলচণ্ডীর আসল মন্দিরটা বিশাল বড়। এই মন্দিরটাই কিন্তু আমি দেখেছিলাম আগে, তখন এতটা সুন্দরভাবে সাজানো ছিল না, তো এখন কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর তাছাড়াও আরও অনেক নতুন নতুন মন্দির তৈরি হয়েছে এই মন্দিরকে কেন্দ্র করে, তো সেগুলো তোমরা গেলে দেখতে পারবে। আর আমি বরকে বলছিলাম দেখে আসো, একটু উঁচু আছে। আর এই মন্দিরে একটা পুজো ছিল, সেই কারণে মেলা মতন বসেছিল, তো সেখানে আমরা কিছু খাবার দাবার খেয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। আচ্ছা, তো এই কুলফিগুলো কে কে খেতে ভালোবাসো জানিও তো, আমার তো দারুণ লাগে এই কুলফিগুলো। আর ওখানে দশ টাকার ছিল, কুড়ি টাকার ছিল, আমি কুড়ি টাকারটাই নিয়েছিলাম। এবার এটা কতক্ষণে শেষ করবে দেখো না, মানে ভিডিও শেষ হবে আমার কুলফি খেতে খেতে। আর যেহেতু এই দিনে মা মঙ্গলচণ্ডী পুজো ছিল, তো সেই উপলক্ষে একটা মেলার আয়োজন করা হয়েছিল। দেখতে পাচ্ছ মেলাটা বেশ অনেকখানি জায়গা নিয়ে কিন্তু মেলাটা ছিল। আর আমি অনেক টুকটাক জিনিস কিনেওছি। এই যে আইসক্রিম নিয়ে এসে বরকে খাওয়াতে এসেছি। আমি একা একটা কোনো খাবার কোনোদিনই পুরোপুরি সম্পূর্ণ করতে পারি না, তো ওকে একটুখানি দিই তবে আমার জিনিসটা শেষ হয়, নাহলে ওই আইসক্রিম পুরো বাড়ি অবধি চলে আসতো আমার। তো ওকে মাঝে খাইয়ে খাইয়ে একটু কমিয়েছি তাও। আর দেখো ক্যামেরাটা সরায় না, তো মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আমি তাই জন্যই হাসছিলাম। আর এই দেখো মা মঙ্গলচণ্ডীর মূর্তি আর মা মঙ্গলচণ্ডীটা আসল মন্দিরটা, মানে মাঝে যেটা দেখিয়েছিলাম, তো সেখানে পুজো দিতে যাচ্ছে অনেকে। তো আমার কিন্তু পুজো দেওয়ার প্ল্যানিং ছিল না, তাই জন্য আমি কিছু ডালা বা কিছু আনিনি, অথবা সেরকমভাবে তৈরি হয়েও যাইনি পুজো দেওয়ার মতন করে। তো বাইরে থেকেই মাকে প্রণাম করে নিলাম। আর এই দেখো মায়ের মন্দিরের আশেপাশের জায়গাটা, এরকম বেশ অনেকটা বড় জায়গা নিয়ে মায়ের মন্দির। আর তাছাড়া এখন আরও নতুন নতুন মন্দিরটা হয়েছে, তো এখন কিন্তু একদম জমজমাট জায়গা একদম। আর প্রথমে বলেছিলাম না শিব মন্দির আছে, তো দেখো শিব মন্দিরে অনেকে পুজো করছে। তো অনেকগুলো মন্দিরই এখানে নতুন তৈরি হয়েছে, সেটাই দেখাচ্ছি। এই হলো বজরংবলী মন্দির, এই হলো মা শীতলা মায়ের মন্দির। আর দেখো এখানে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির।
আর এই ডান দিকটা দেখতে পাচ্ছ, এখানে সবাই বসে আছে। এখানে কচুরি, তরকারি এগুলো পাওয়া যাচ্ছিলো, সমস্ত নিরামিষ। তো আমি আমার বড় কিন্তু খেয়েছিলাম। আর এইখানটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে, মানে চারিদিকে বিল্ডিং যেমন দেখতে পাচ্ছ, মাঝে পুকুরটা রয়েছে। এটা আগেও ছিল, আমার বর বললো। তো পুকুরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর মাঝে পুকুরের মাঝে একটা মন্দির তৈরি করা হয়েছে, তো সেটা খুব সুন্দর লাগছিল। আমার বর আবার চারপাশটা একবার দেখাচ্ছে। তো দেখো এবার একটুখানি মন্দিরের দিকটা যাচ্ছি। এখানে জুতো খোলার জায়গা ছিল, জুতো খুলে যেতে হবে। তো এরকম ব্রিজ মতন করে দিয়েছে, সেতু টাইপের। তো এর ওপর থেকে গিয়ে ওই মন্দিরে পৌঁছাতে হবে। তো এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, দেখো চারদিকে জল রয়েছে আর এই ফোয়ারাগুলো চলছিল, খুব সুন্দর লাগছিল। আর দেখো এখানে মায়ের কি সুন্দর মূর্তিটা রয়েছে, আর কি সুন্দর মন্দিরটা সাজানো রয়েছে, আর কাঁচের বড় গেট করা রয়েছে। আর এই অবধি এখান থেকেই মাকে দর্শন করতে হবে। আর মা বৈষ্ণোদেবীর ফটোটা ওপরে দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছিল এই জায়গাটা এসে কিন্তু। আর আমার সেই তখন থেকে আইসক্রিম খাওয়া এখনও চলছে, শেষ হয়নি। তো যাই হোক, এই মন্দির দেখে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছিলাম, কারণ বাড়িতে আর একটা কাজ ছিল। আর এই হলো সেই কাজ। আজকে ছিল ভাইয়ের জন্মদিন, তো সেই জন্য আমি একটা কেক এনেছিলাম, বাবা একটা কেক এনেছিল। কিন্তু এখানে একটা শুধু ব্লেন্ডার হয়েছে, এখানে কোনো মোমবাতি ভাই জ্বালাতে দেয়নি। বলছে না, মোমবাতি ওই ফু দিয়ে নেবানো বাচ্চারা করে, আমি ওটা করব না। তো সেই জন্য ও শুধু কেকটা কাটিং করেছে, কিন্তু কোনো মোমবাতি নেবানো এটা করেনি। তো যাই হোক, ওইটুখানি ফটো ভিডিও করে নিচ্ছে। আমি একটা কেক এনেছিলাম, আমি আর ওর জামাইবাবু আর আমার বাবা একটা কেক এনেছিল। তো দুটোই ও কাটবে, পাশাপাশি রেখেছে। আর একটু ফটো ভিডিও করে নিচ্ছে, আর মাও দেখছে, মাও বেশ এগুলো এনজয় করে। তো যাই হোক, আজকে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। প্রথমে তো মন্দিরে গেলাম, মেলা একটু ঘুরলাম, তারপরে বাড়িতে এসে ভাইয়ের জন্মদিন কেক কাটিং হলো, আর খুব মজা আনন্দ করছিলাম আমরা। আমার মাও খুব আনন্দ পায় এগুলো। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো সব মিলিয়ে। তো আশা করি তোমাদের এই ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও, আর কমেন্টে জানাও কেমন লাগছে।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, পরেরটাই কিন্তু আমি সেই গিফটের ভিডিও রাখছি, কারণ পার্ট টু পার্ট ওয়ান এসেছিলো, এবার পার্ট টুটা দেবো, তো তার জন্য কিন্তু ওয়েট করে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা।